হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছে। কবিতা তো অনেক শুনেছি, কিন্তু এই ছোট্ট ছেলের মুখে কবিতাটা এত সুন্দর, কবিতাটাও বলতে পারেন, ওটা কি বলা যায়, আপনারা শুনে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা, আমার এক ছাত্র ভাই, নামটা কি ভাই তোমার? আবু হুজাইফা, কারবালা হাই স্কুল থেকে সেকেন্ড হয়েছেন, তার প্রাপ্ত নম্বর এইচএসে 452। সে কিছু বক্তব্য দেবে।
উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় বিভিন্ন অতিথিবৃন্দ এবং আজকের সভার বিভিন্ন পরিচালক মণ্ডলীগণ, এছাড়াও ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব এবং আমার সম্মুখে বসে থাকা অভিভাবক অভিভাবিকা বৃন্দ এবং আমার সহপাঠীবৃন্দ, আজকের দিনে আমি সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলায় একটি কথা আছে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। গাছ তুমি যাই বা হোক না কেন, তোমাকে বলতে হবে না, যখন তোমার ফল ধরবে আমরা ঠিকই বুঝে নেব তুমি আম গাছ নাকি জাম গাছ। আজ আমরা উপস্থিত হয়েছি ভাঙড়ের বেশ কয়েকটি কৃতিপ্রাপ্ত শিক্ষার্থীরা, যাদের আজ ফল ধরেছে এবং মানুষ বুঝতে পেরেছে এরা কোনো না কোনো গাছ। আমি চাই ভাঙড় থেকে আগাছাগুলো নির্মূল হোক এবং সুগন্ধি ফল ও ফুল গাছে ভরে উঠুক আমার ভাঙড়। আমার ভাঙড় বিশ্বের দরবারে সেরা হয়ে উঠুক। সকালবেলা যে শিশুটি সূর্যের আলো দেখে নিজেকে মেলিয়ে ধরেছে স্বপ্নীল আবেশে, একটু পরেই যখন তার বাবা বলেছে কোদালটা নিয়ে মাঠে চল, তখন তার মনে একটা গভীর অন্ধকার নেমে এলো। তার কি এখন মাঠে যাওয়ার সময়? আমরা এখানে যারা আছি তারা তো কিছু না কিছু জানি। আমরা যদি আমাদের বাড়ির আশেপাশের অভিভাবক অভিভাবিকাদেরকে সচেতন করি যে শিক্ষা আপনাদের সন্তানদেরকে চলার পথ মসৃণ করতে পারে, শিক্ষা অজ্ঞতার অন্ধকারকে দূর করতে পারে, শিক্ষা সমাজ গড়তে পারে, দেশ গড়তে পারে, জাতি গড়তে পারে, তবেই তো আমার ভাঙড় আগামী দিনে বিশ্বের দরবারে সেরা হয়ে দাঁড়াবে। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তারা অনেকে কৃতিপ্রাপ্ত শিক্ষার্থীরা, কিন্তু এর মাঝে অনেক সফল ছাত্রছাত্রীরা রয়ে গেছে। আমি সে বিষয়ে একটু আলোকপাত করবো একটা কবিতার মধ্য দিয়ে। কবি কার্তিক ঘোষের সেই কবিতাটি তুমিও বলবে। ভালো মেয়ে ঠিক কাকে বলে জানেন? ভালো ছেলে বা কাকে বলে? তুমিও বলবে। সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে 100, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো। সবাই বলছে হীরের টুকরো এরা, কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখাই মুখ, ওদের জন্য আমারও তো আনন্দে ভরে বুক। তবু কেন জানো তোমাকে বলছি, দেখে শুনে পারি ভয়, শুধু এত এত নাম্বার পেলে কি ভালো ছেলে মেয়ে হওয়া যায়?
আচ্ছা ধরো না, যে মেয়েটা অঙ্কে পেয়েছে অনেক কম, ওর গান শুনে সবাই মুগ্ধ, হাততালি হরদম। যে ছেলেটা এবারেও পাশ করেছে টেনে টুনে, সেই ছেলেটার গান শুনে সবাই মুগ্ধ। বলবে কি ভাই আমরা অবাক তার আবৃত্তি শুনে। নাটকে ওর নেশা আছে খুব, পরের বিপদে ছোটে, পাড়ার তিনি বাংলায় নাকি 30 পেয়েছে মোটে, কিন্তু মেয়েটা খেলায় 10টা গ্রামে নামি। সত্যি বলো তো তুমি, ওরা নয় কেউ দামি? চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরও ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে, স্নেহময়ী সিস্টার। কম নাম্বার পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে ওর হাতে দেখো কত দরকারি কাজ। পরের দুঃখে কাতর যে মেয়ে মুক্তি করেছে কালো, কম নাম্বার পেয়েছি বলে কি ও কি নয় ভালো? অভাবের টানে কলেজে পড়ে, ছোট দরমার বাড়ি, তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি। তাই বলছি, শুধু নাম্বারই হয় নাকি মাপকাঠি? ছেলে মেয়ে ভালো বলতে কি ভাই, মানুষ চাই যে খাঁটি। ধন্যবাদ, এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করি।
Thank you. যে আপনার মধ্যে যে প্রতিভা লুকিয়েছিল বা প্রতিভা আছে আমরা জানতে পারতাম না।
প্রথমেই আমি আসলাম, কিন্তু আপনি বলেছেন যে মেয়েদের থেকে কি একজন আসলো, তখন আমার দাদা চলে আসলো, সেই জন্য আমি আসিনি।
Thank you. মাঝারিটা বাড়ি মা স্পিড বেশি ওই জন্য, ঠিক আছে, লাগবে এরকমই। আমি ডেকে।
বাচ্চাটির মুখে কথাটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সত্যি কথা বলতে আমার খুব ভালো লেগেছে বলে তাই ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি।